আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। এই যে দেখেন, এখানে আমাদের দোকানের পুরো অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। New Rozina Textile, সংক্ষেপে এন আর টেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তিনটা যে কোনো একটা নাম্বারে নক করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। দেখেন, এগুলো অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট। এগুলো কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা হবে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা। এবং এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না হবে। স্যালোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজ। আর এগুলোর প্রাইস আমরা সচরাচর যে প্রাইসটা আমরা দিয়ে থাকি, কেন এগুলো কিন্তু অনেকেই অনেক দামে বিক্রি করতেছে, এগারোশো এগারোশো পঞ্চাশ করে বিক্রি করতেছে। এনাটেক্সের পক্ষ থেকে এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো ডিজাইন। দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন। এগুলো সম্পূর্ণ জামাটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা হবে এবং এটার ব্যাক সাইডটাও কিন্তু আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, প্রেমে পড়ার মতো ডিজাইন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইসগুলো থাকছে এনাটেক্সের পক্ষ থেকে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইন আসলে এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন। দেখেন পুরা জামাটার মধ্যে সিকুয়েন্স ওয়ার্ক করা হবে এবং ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি। এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ব্যাক সাইডটা, নিচেরটা স্লিভের কাপড়। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা স্যালোয়ার আড়াই গজ। আমি এখন আপনাদেরকে একটা স্যালোয়ার আমি খুলে দেখাই দিব। দেখেন, আসলে সবাই বলে আড়াই গজ আড়াই গজ সালোয়ার, কিন্তু আসলে আমাদের এখানে প্রত্যেকটা পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন, এক সুতা কম পাবেন না। এবং এগুলোর কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা আশি আশি সুতার কাপড়। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একটা ওড়না দেখেন, এগুলো ওড়না প্রত্যেকটা ওড়না এত সুন্দর ডিজাইন প্রিন্ট করা হবে এবং ওড়নাগুলো দেখলে ওড়নার প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন। তো যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো ওখানে মানে দেখছেনই, এবং আবার আমি দেখাই দিচ্ছি। দেখেন যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।